দেখতে থাকো তোমরা কি কি নিয়ে আসলাম। এগুলো দিয়ে দেবো, ভাজা হয়ে যাবে একসাথে। মাছগুলো জলটা ফুটে আসলে এখন মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো।
रह जाओगे आप।
চলো চলো 6:30 বন্ধ করে কি নিয়ে আসলাম লাউ, তারপরে দেখ
লাফিয়া তো, লাফিয়া তো
হয়ে গেছে, দেখতে ভালো লাগছে মোবাইলটাতে। চারপাশে সবুজ না, গ্রিন।
হয়ে গেছে যাচ্ছি মার্কেট। দেখো 3টে 3:15 বাজে, এখন যাচ্ছি মার্কেটে। 3:30 মোটর সাইকেলে করে এখন যাচ্ছি। তরকারি ছিল না ঘরে, তাই 3:30 বাজে, মোটর সাইকেলে করে এখন যাচ্ছি। তরকারি ছিল না ঘরে, তাই।
গুড আফটারনুন বন্ধুরা, এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। দেখো এখন বাজে 3:15, এখন আমরা যাচ্ছি মার্কেটে। আজকে রোদ নেই, গরম প্রচণ্ড, তো ঘরে তো সবজি ছিল না, তাই সবজি নেওয়ার জন্য এখন আমরা দুজনেই যাচ্ছি। ডিউটি থেকে এসে আমাকে বলছে চলো, তো চলো কী কী নেই না নেই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এখন না সবুজে সবুজ হয়ে গেছে, দেখতে চারপাশে সবুজে সবুজ হয়ে গেছে না, ডিউটি থেকে এসেই মন খারাপ হয়ে গেছে।
এর আগে তো তোমরা দেখতেই পেয়েছিলে শুধু ডাল রান্না করেছি এর আগে ব্লগে, তো তার জন্য ঘরে কোনো সবজি নেই, তাই নিতে এখন দুজনে বেরিয়ে গেছি।
আমরা দেখো আসলাম এখন মার্কেট থেকে, আর পুরো ও বাবা মাখি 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 ভাগানা পারেগা, ভাগানা পারেগা,
দেখ
ভাগা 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 ওইদিকে।
हट दे दे हट हट
তো আমরা আসলাম, পুরো মাসির ঘরে ঢুকে গেছে। তা এখন কি কি নিয়ে আসলাম মার্কেট থেকে, আমি গিয়ে রোদ্রের মধ্যে ঠোঁটো করে দাঁড়িয়ে গেছে এই দিক দিয়ে, বের হয়েছে আরেক দিয়ে দিয়ে, এই জন্য এই জিনিস কপালে হারায়, জিনিস হারাবে বলে আমাকে নিয়ে গেল, বলে দেখো ওই জন্য নিয়ে গেছে। একটা জিনিসেরও ঠিকঠাক রাখে না, তো চলো তোমরা দেখো কি কি নিয়ে আসলাম।
এটা কয় কিলো হবে হিসাব?
তোমরা তো দেখতেই পারলে কত বড় লম্বা একটা লাউ নিয়ে এসেছি, আর কি কি নিয়ে এসেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
নিয়ে আসলাম, আমাকে খুব লেবু খাওয়ার মন করছিল, লেবু খাট্টা, একদম अभी मैं काट के नमक से खा लूँगी।
তো রোদ নেই ঠিকই, কিন্তু গরম প্রচণ্ড জানো। গরমে আমাকে নিয়ে গিয়ে বাজারের ওখানে আমাকে দাঁড় করিয়ে রেখে ও এদিক ওদিক ঘোরাঘুরি করছে, এত যে রাগ উঠে গেছে না। তো চলো তোমরা দেখে নাও কী কী নিয়ে আসলাম। রাস্তায় দেখেছিলাম ল্যাংড়া আম, এত সুন্দর ল্যাংড়া আম, ওগুলো গাছে পাকা, তো ওগুলো নেওয়ার মন ছিল, তো ওগুলো না নিয়ে অন্য দোকান থেকে আর একগুলো ল্যাংড়া আম নিয়ে নিয়েছে। তাই আমি ওকে বলছি ওই আমগুলো নেওয়ার ইচ্ছে ছিল, তুমি তো খালি বারবার আমি বলছি ও কিছুতেই শুনছে না, মানে ওই পুরনো ল্যাংড়া আমই নিয়ে আসলো। মানে ওখানকার যে আম, একটা দোকানের আমগুলো ছিল কত সুন্দর ছিল, তাই আমি ওর সঙ্গে একটু রাগারাগি করছি। তো দেখে নাও তোমরা কী কী নিয়ে আসলাম দুপুর রোদে।
দেখা যাচ্ছে ম্যাঙ্গো, রান্না। তারপরে পেঁয়াজ, আর নিয়ে এসেছিলাম মাছ, দেখো কতগুলো ম্যাঙ্গো। তারপরে এই যে নতুন একটা প্যান্ট ও কাটতে দিয়েছিল, দেখো এই প্যান্টটা কাটতে দিয়েছিল,
রাখি তো।
এই প্যান্টটা কাটতে দিয়েছিল। আর যাবো ক্যান্টিনে।
साक्षीमा दीदी पी लिया, वो उधर ही मोबाइल दे रहा है, रह जाओगे आप।
চলো চলো, 6:30 বন্ধ করে দেবে।
इतना स्पीड में दीदी पी
এখন যাবো ক্যান্টিনে, রেডি হয়ে গেছি আমি।
কত টাকা?
হাসিগুলো ভালো করে মাছ ভাজা, মাছগুলো এনে রেখে দিয়েছে লবণ হলদি মেখে, আমি এখন ভাজা।
সে বিকালবেলাতে এনেছি মাছগুলো, সেগুলো হলদি লবণ মেখে একটু রেখে দিয়েছি। তারপরে ক্যান্টিনে গেলাম তেল নিতে, কারণ তেল নেই, তেল ছাড়া তো হবে না। তো তারপরে ক্যান্টিনে গেলাম, ক্যান্টিন বন্ধ। এখন ওদেরকে পাঠালাম আমি বাইরের দোকানে। আমি বলছি যাও তুমি বাইরের দোকান থেকে তেল নিয়ে আসো। তো ও সাইকেলে করে তেল নিতে গেল, আর আমার মেয়ে ওই নিচে খেলতে চলে গেল। তো আমি এখন ওই যেটুকু তেল আছে সেইটুকু তেল দিয়ে মাছ ভাজাগুলো করে নিচ্ছি ঝটপট করে। আর না কড়াইটা মনে হয়নি না তেলগুলো, তার জন্য এগুলো মানে কড়াইটাতে লেগে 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 যাচ্ছে আর কি।
ভাজা করতে এসেছি, দেখছি তেল নেই, তেল শেষ। এখন তেল নিতে গেল ওরা তিনজনে। আমি এখন মাছ ভাজা করছি, যেটুকু তেল আছে সেটুকু তেল, মানে আমি জানি যে আমি সবজি ভাত খাবো, তাহলে এটা তেলে হয়ে যেত, কিন্তু মাছ নিয়ে আসলো, তেল ফুরিয়ে গেল হঠাৎ করে। ক্যান্টিনে গেলাম, ক্যান্টিনে দোকান বন্ধ। এরকমই হয় আমাদের।
আর জানো তো আজকে মাছগুলো এনেছি না, একদম ছোট ছোট পিস, যখন ভাজা করলাম একদম শুকিয়ে কতটুক ছোট হয়ে গেল। ওকে বলছি তুমি দেখতে পাওনি যখন মাছগুলো ভাজা করেছে তখন তুমি কি করছিলে, কোথায় ছিলে? আমি তো যাই না ওখানে, ওখানে কিন্তু যাই না। কেমন মানে এদিকে মাছের মানে ওই জায়গাটা, যে জায়গাটা মাছ টাছ বিক্রি করে ওই জায়গাটা এত গন্ধ করে, মানে যাওয়ার মন করে না আর কি। তো দেখো আমি এখন ওই যেটুকু তেল আছে ওইটুকু তেল দিয়ে ভাজা করছি। ওদেরকে এখন দেখতে হবে কখন আসছে, তারপরে বাদ বাকিগুলো। ভিজিয়ে রেখেছি পোস্ত, আর একটা আলু নিলাম আর দুইটা পটল। সেই আলু আর পটল দিয়ে এখন ওই পোস্তগুলো রান্না করব। খালি পোস্ত বাটা দিয়ে অতটা বেশি ভালো লাগে না, এর আগেও খেয়েছি, ভালো লাগে কিন্তু ভালো লাগে না, না একটু সবজি সবজি হলে তরকারি একটু সবজি সবজি ভালো লাগে আর কি, একটু সবজি খাও ঝোল খাও আর কি, এই ধরনের। আমার না এরকমই একটু সবজি মানে সবজি টাইপটা একটু হলে বেশি ভালো লাগে। তো দুইটা পটল দিব, পটলগুলো এনেছি আমি ক্যান্টিন থেকে, ক্যান্টিনে গেলাম তোমাদেরকে বললাম না। তো দেখো পুরো দিন তরকারি ছিল না, তো রাত্রে ওই মাছ নিয়ে আসে, তারপরে রান্না করে খেলাম। পুরো দিন মন মানে ওইও একদম পেটের ভোগে ভোগে ছিল, মানে সবজি ছিল না, যাওয়ার টাইম নেই, এখানে ডিউটি প্রচণ্ড চাপ, ওই জন্য। তো দেখো আমি কেটে নিলাম ঝটপট করে, এখন রান্না করি। তারপরে ভাত তো দুপুরের রয়েছে, ওই ভাতগুলো দিয়ে খাবো। ভাবছিলাম রুটি করব, তো রুটি আবার কে খাবে বলো তো, ওরা তো খাবে না। ওরা আমার মেয়েরা একটু আগেই দুধ খেয়ে নিল, ওরা আর মাছ টাছ অত খায় না, দুধ যদি রেগুলার খায় তো ওই জন্য ওরা মাছ টাছ খেতে চায় না।
আর গল্প করতে করতে তোমাদের সঙ্গে একটা কথা বলি, যারা আমাকে কমেন্ট করছো তাদের কমেন্ট দেখে আমার খুব ভালো লাগছে। প্লিজ তোমরা এভাবে আমার পাশে থেকো, এভাবে কমেন্ট করতে থাকো, প্লিজ কমেন্ট করতেই থাকো, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো। তো তোমাদের কমেন্ট দেখে আমার ভিডিও করা মোটিভেট হই, কারণ মানে আমার কখনো কখনো কি মনে হয় জানো, খুব কষ্ট করে ভিডিও বানাই, তো কখনো মনে হয় ভিডিও আমি করা ছেড়েই দিব। তো দেখো যে মাছ ভাজা করলাম, তারপরে যে তেলগুলো আছে না, তেলগুলো এখন তেলগুলোতে আমি কি করব, ওই আলু আর পটলগুলো একটু ভেজে নিব তেলের মধ্যে, তাহলে ভালো লাগবে একটু খেতে। এরকম করে খুবই কম করি আমি, মানে তেল টেল একটু বেশি লাগে তো ওই জন্য একটু কমই করি।
দিব মশলাগুলো, কি পোস্ত টোস্ত করে রেখেছি না, সেগুলো কাঁচা লঙ্কা, রসুন, আদা, জিরা সব দিয়ে দিয়েছি।
তারপরে দেখো যে পিষে রাখা যে মশলাগুলো আছে না, যে জিরা, আদা, পোস্ত সবগুলো একসঙ্গে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এই ভেজে রাখা ওই পটল আর আলুগুলো দিয়ে দিব।
এগুলো দিয়ে দেবো, এগুলো হয়ে যাবে একসাথে।
তারপরে হালকা একটু ভেজে জল দিয়ে দিব। তারপরে জলটা যখন ফুটে যাবে তখন দিয়ে দেবো আমি ওই কী যেন বলে মাছগুলো। তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা আমাকে সবাই লাইক করো, সাপোর্ট করো, আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দাও। আর আমি লাইভ করে চলে আসো ডিসক্রিপশন। আর বন্ধুরা তোমরা জানো আজকে ক্যামেরাম্যান কে? ক্যামেরাম্যান আমার হাজবেন্ড। জানো তো কত কি বলার পরে আমাকে একটু ক্যামেরা করে দিচ্ছে, কি জানি আজকে কি মন হয়েছে, বললাম একটু ক্যামেরা করো, তো ক্যামেরা করে দিচ্ছে। তো আমার খুবই ভালো লাগছে, এরকম করে একটু ক্যামেরা করে দিলে ভিডিওগুলো ভালো লাগে।
ভাজা ভাজা করে জল ঢেলে দিলাম। আমাকে দেখা যাচ্ছে বলে না, দেখা যাচ্ছে কি যায় না, দেখি কথাটা বের হয় না যাচ্ছে।
তো দেখো ভাজা করা হয়ে গেল, এখন আমি জল ঢেলে দিলাম।
ভাজা ভাজা করে জল ঢেলে দিলাম। যখন জলটা ফুটে আসলো তখন মাছটা অনেকটা জল দিয়ে দিলাম, এই কারণে কালকে খাওয়ার জন্য, আর কি কালকে বাসি তরকারি খাওয়ার জন্য। দুপুরবেলা তো ডাল রান্না করেছি, দেখতেই পেলে তোমরা। তখন ঝাল কম দিয়েছি কারণ বাচ্চা মানুষ খাবে। কারি পাতা দেখো, এই যে কারি, ওখানে যে দুইটা দিতে, এই যে কারি পাতাগুলো, কারি পাতা এনেছি, নিচে ছিল গ্রাউন্ড ফ্লোরে, ওখান থেকে কারি পাতা এনেছি। এখন কারি পাতাগুলো দিব। কত ছোট ছোট কারি পাতা, কচি কচি হচ্ছে কি হয় না, তুমি মিথ্যা কথা বলছো। কারি পাতা, তোমরা কারি পাতা কে কে খেতে পছন্দ করো? আমরা তো আমাদের বাড়িতে কারি পাতার গাছ আছে, এবার গেলে শুকাতি করে নিয়ে আসবো কারি পাতার পাতা। কারি পাতার পাতা দিলে ভালো লাগে, টেস্টি লাগে খেতে। মাছের যে মশলা আছে না, এগুলো এই তো মাছেরই মশলা, মশলা যাচ্ছে কে দেখবে। মাছগুলো দেখা। প্রশান্ত দা যদি ভিডিওটা দেখে থাকো একটা কমেন্ট করে দিও, তোমাকে ছেড়ে মাছ খাচ্ছি। প্রশান্ত একটু কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দিবে। মাছগুলো ঢেলে দিব এখন। মাছগুলো জলটা ফুটে আসলে এখন মাছগুলো একটা একটা করে দিয়ে দিব পিস। মাছগুলো এত ছোট ছোট করে এনেছে, মানে আর বলা
এটা হয়ে গেছে, ওদেরকে নিয়ে আসলাম। আর এখানে তরকারিটা হয়ে গেছে, নামায়নি ও, গেল নিচে পড়ে গেল, দেখলাম। এবার ডিনার করবো। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো তোমাদেরকে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, প্লিজ কমেন্ট করে জানাবে। আমরা এখন ডিনার করবো। Tata, night all friends, bye.